এই ডুঙ্গা সরাও, ডুঙ্গা সরাও।
ডুঙ্গা লাগবে, ডুঙ্গা লাগবে, ডুঙ্গা লাগবে।
ডুঙ্গাটা একটু সাইডে দাও।
এ ভাই ভাই আপনার মাছ সব
এই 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 মাছটা ধর দিন, এদিকে এদিকে এদিকে, এই মাছটাকে ধর, এই
এই ডুঙ্গা সরাও।
আরে ধরা লাগবে না, ও আছে ওখানে চারটে পাঁচটা আছে,
মাছটা ধর না।
চিতেন চিতেন।
চারটে পাঁচটা আছে। না না না, ওই ফেলা মাছ। আরে চলে গেল উপর ধর।
কঠিন মাছ। ও ওটা কি ফেলা?
ফেলা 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 মাছ ফেলা।
পাঙ্গাস জালে যা উঠেছে তাও এখনো আসেনি। পরে ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে।
এগুলো কি দেন?
ওই যে
ও ভাই না না, ওই আগের দিন মাছ ছাড়িয়েছিল সেই মাছ।
আগের দিন মাছ ফেলা, আগের দিন মাছ ফেলাইছে না।
না তা মাছ মাছ মাছ, আরে সর্বনাশ, আরে
মাছ দেখে আমাকে কোস্টাল মন নাই লাফায় পড়েছে।
আরে মাছ আর মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছ কাকে বলে। এখানে টিকিট দেওয়া হবে, টিকিট দেওয়া হবে। মাছ মাছ একভাবে খই ফুটার মতো ফুটতেছে। আসলে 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 প্রচুর মাছ, মন ভরে যাওয়ার মতন মাছ। ও লাভ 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 লাভ, সাবধান সাবধান। ও ওই সব সেরকম মাছ দেখা যায় না। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মাছ কাকে বলে।
ফেলা ওখানে জলের ধর খাবো তো পরে ছাড়িয়ে দিল।
আরে এই জায়গাটা চালা গেছে।
এই উঠে মনে উঠে
ওই কোনাটাও করো, ওই কোনাটাও করো ভাই।
ও দেখেন কত বড় বড় কাতল, বড় বড় কাতল, খুব বড় বড় কাতল কিন্তু আসলে পরান ভরার মতো মাছ। এই গ্লাস কাপটা উঠান তো। ওই ওরে সর্বনাশ, কত বড় গ্লাস কাপ। এ মাছের গায়ে তো ঘা, এ মাছের গায়ে ঘা ঘা
মাছের গা হয়েছে, মাছের গায়ে ঘা।
ওরে দেখেন ওই বটনটা উঠান, লালটা উঠান তো ভাই। তোরা আটটা আটটা দিচ্ছে ইউটিউবে চাবে তো। এ দেখেন কত বড় বটন মাছ, দেখেন
মাছ মাছ ফেলা তো, আরে মাছ ফেলা তো।
দেখেন আসলে এরকম মাছ কিন্তু। এই বিলাট দেখা, বিলাট দেখা মুন্না, মুন্না বিলাট থাকলেই দেখাও,
বিলাট দিখাবো না, বিলাট আছে, বিলাট আছে, এই যে এই যে বিলাট আছে।
মাছ ফেলা, মাছ ফেলা, মাছ ফেলা।
মাছ ফেলাও, মাছ ফেলাও।
বিলাটটা দেখান, এই বিলাটটা দেখেন।
উপরে সলতে উঠা, সলতে ধর, চলে গেল।
হ্যাঁ
এই তেলাপিয়াটা ধরে
এই এই ডুঙ্গা সরাও, ডুঙ্গা সরাও।
ডুঙ্গা লাগবে, ডুঙ্গা লাগবে, ডুঙ্গা লাগবে।
ডুঙ্গাটা একটু সাইডে দাও।
এ ভাই ভাই আপনার মাছ সব
এই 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 মাছটা ধর দিন, এদিকে এদিকে এদিকে, এই মাছটাকে ধর, এই
এই ডুঙ্গা সরাও।
আরে ধরা লাগবে না, ও আছে ওখানে চারটে পাঁচটা আছে,
মাছটা ধর না।
চিতেন চিতেন।
চারটে পাঁচটা আছে। না না না, ওই ফেলা মাছ। আরে চলে গেল উপর ধর।
কঠিন মাছ। ও ওটা কি ফেলা?
ফেলা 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 মাছ ফেলা।
পাঙ্গাস জালে যা উঠেছে তাও এখনো আসেনি।
এ মনির ভাই, এগুলো কি দেন?
পরে ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে। ওই যে
ও ভাই না না, ওই আগের দিন মাছ ছাড়িয়েছিলাম সেই মাছ
আগের দিন মাছ ফেলা, আগের দিন মাছ ফেলাইছি না।
আপনার সেই বিয়ে হয়েছে না,
না তা
ও
গলার কথা কাছে মাছ ও রাই ওই
এ কি আরবো?
রেখে দে, রেখে দে, রেখে দে।
ওই তাই
এই উপর ফেলা, উপর ফেলা, উপরে।
বাপ ডুঙ্গাটা দাঁড়া নিয়ে আসো।
এই না, পাশাটা এই জায়গা দাও,
ওই কোনাটা কোনাটা কোন কোনায়
এই যে কাতলা মানে ভাই, এই ভিডিও করে ভালো
হ্যাঁ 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 দাও, তুমি ধরো।
আরে তো মাছ করে এক জায়গা নাহলে জীবনে ফেলাতে পারবে মাছ।
ওরে মাছের সরিষা ধরো তো, আমি মাছ ফেলাই দিই।
এই দাঁড়াও, ধরে রাখো, আমি ফেলাচ্ছি। হ্যাঁ
এ বিলাক কাপ ধরে একটু ই করো।
কমুন না জাল এক জায়গায়
এই
এই বিলাট কাপ কাটা কই?
আছে আছে আছে।
একটা বিলাট কাপ, এই যে বিলাট, মনে হয় যে বড় বিলাট কাপটা, বিলাট কাপ উঠো।
গেলা
আরে তো জাল তো ধরে ধরে না,
এই যে বিলাট কাপ, এই যে, হ্যাঁ, ওরে বিলা মেলা মেলাগুলো বিলাট কাপ দেখতে পাচ্ছেন কিন্তু। এ রে সর্বনাশ, দেখেন বিলাট কাপ কত বড়। ওরে আল্লাহ, ধরে ধরে রাখতে পারতেছে না, ধরে রাখতে পারতেছে না।
ওই রে মাছ বাসা জীবনে কোনো ফেলিং করে গলায় নেবি না মাছটা।
এ সে গিলাস, এ কাতলা,
এই মুন্না ওই কলেতে সাপ দাও।
মানে তলায় এনে সদনটা খা, তুই একা একা মার।
হ্যাঁ দল দলার এনে সোদন খা।
ওজন আমার দেহ ধরো পারবে
কম সুদা দিন দেয় সব দন বুঝিস না না কম না ওই তোর একদের মাছ দলে আরো
নামেন, এর নিচে নামেন, নিচে নামে ধরেন। তলা তলা
আরে দাঁড়ালে দাঁড়ান, ও হলে বেশি থাকতেছে না।
আমার
সদন একটা দেওয়া হয়ে গেছে।
ওজন আমারটা দেহ সঠিক আছে।
আগের দিন তার ফাটিলে
এত কাতলামি না। এই এই বিলাট কাপ উঠো, বুলা বিলাট কাপ, বিলাট কাপ। ওরে সর্বনাশ, কত বড় বড় বিলাট কাপ। এ
এ সে বড়, এ সে বড় কাতলা বাঁধি নি তো।
বড় কথা চলে গেল না।
অ্যাভেলেবেল বিলাট কাপ দেখতে পাচ্ছেন,
ও কোন যে বেঁচে বেড়াচ্ছে।
বিলাস কাপ বাজার বিলাস কাপ দেখি না, আট কেজির উপরে, দশ কেজি
মাছের খাওয়ানি কালকে
আট দশ কেজি বিলাট কাপ তাই না?
এই দেখো মির্গের সাইজ।
আগের দিন আসছে মাছ।
হ্যাঁ, তার আগে একটা
এ মির্গে দাও, এটা কি রুই?
রুই
দেখো
একটা গ্লাস কাপ ছিল না, দশ কেজি।
এ বিলাট, দেখো বিলাট।
এই যে বিলাট, বিলাট, ও বিলাট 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 অ্যাভেলেবেল বিলাট আছে, মেলা বিলাট আছে।
এই যাও, এই কাতলা
অল্প একটু জায়গায় আপনার আমরা আসছি যখন দেখছি অল্প একটু জায়গা নিয়ে আপনার মাছ মানে জালগুলো টান দেওয়া হয়েছে।
বলো,
তাহলে চার অংশের এক অংশ।
হ্যাঁ না তাও
চার অংশের এক অংশ হলো।
হবে না, মানে দশ অংশের এক অংশ। ওই দেখেন, ওই দেখেন বিলাট কাপগুলো অ্যাভেলেবেল বিলাট কাপ আছে, বড় বড় বিলাট কাপ। ওই দেখেন কত বড় বিলাট কাপ আপনারা দেখতে পাচ্ছেন।
এই
এই কাঁকড়াটাকে ছাড়তো।
দাঁড়াও, এই এই যে কাতলা,
ভারী সাইজের মাছ সব। আসলে এত মাছ বর্তমান দেখা যায় না।
এই পাঙ্গাস, পাঙ্গাস,
এ বিলাট কাপ, বিলাট কাপ দেখেন, দেখেন কত, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দেখছেন বিলাট কাপ কত বড় বড় বিলাট কাপ, অনেক মাছ।
এই যে রুই,
দেখেন রুইগুলো সাইজের রুই,
সব রুই।
রুই, এই দেখো রুই সাইজ,
রুই সব সাইজের রুই, সব সাইজের রুই।
এই তো রুই।
আসলে একটুনি জায়গা, এই যে খালটার একটুনি জায়গায় আপনার একটুনি জায়গায় জাল দিয়ে জাল দিয়ে টানে সব সব জায়গায় আর কি।
আমি হাত দিছি আর পারতেছি না।
ডোঙায় ডোঙায় ডোঙায়
নৌকায় দাও, নৌকায় দাও।
ওই ফলোটা ফলো ফলোই আছে,
করি না করি না তোকে শালা। এই কিরা তেলাপিয়াটা ধরো, হ্যাঁ নৌকো ফেলা।
ওই ওই ভোলোই ধরো, ওই যে ভোলোই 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 দাও, ওই যে ওই যে ভোলোই অ্যাভেলেবেল ভোলোই আছে, ভোলোইগুলো রেখে।
ও বলে পরে দেখো না। ভাই এই একটাই দেখো, তাই তো
হুম, রুই বড় বড় রুই
এই এখন ছেড়ে দিলি তো হয়ে যায়।
এইটা পাঙ্গাস।
না বাজে মাছ।
বাদে ফলো মলে আছে না, এগুলো রেখে দাও।